রামজ্যোতি প্রদীপ প্রজ্বলন করলেন Tripura প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আগরতলা ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে Tripura সনাতনী সমাজ পূর্বজনের পক্ষ থেকে প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন Tripura প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। তিনি বলেন, সরযূ তটে ভক্তি ও আবেগের সঙ্গম। মন্ত্রোচ্চারণের প্রধান যজমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে প্রাণ পেলেন শিশু রাম। লক্ষ লক্ষ ভক্তের আবেগে ভাসল গোটা দেশ। সোমবার অযোধ্যায় পাঁচশত বছরের বহু প্রতীক্ষিত রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে রাজ্যের নানা জায়গায় রামজ্যোতি প্রদীপ প্রজ্বলন করা হয় বললেন Tripura র প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
আমরা সবাই জানি যে দীর্ঘ প্রতীক্ষার পর আজকে বাইশে জানুয়ারি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর স্ব উদ্যোগে এবং আজকের আমাদের যারা সনাতন ধর্মে আমরা বিশ্বাস করি, আমাদের কাছে পরম সৌভাগ্যের দিন আজকে। দীর্ঘ প্রতীক্ষার পর অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। তার জন্য যারা আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন প্রত্যেকেই উৎসাহ উদ্দীপনার সঙ্গে এই দিনটিকে উদযাপন করছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।